হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো মুচমুচে নুডলসের পাকোড়া। বিকেলে বাচ্চাদের নাস্তা বা চার সাথে এই নাস্তাটি আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারেন। এই মুচমুচে নাস্তাটি খুবই মজার। চলুন তাহলে দেখে নেই কীভাবে তৈরি করব নুডলসের পাকোড়া। আমি এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে পানি। পানি দিয়ে আমি এখানে ব্যবহার করেছি ম্যাগি নুডলস। ম্যাগি নুডলস দিয়ে আমি আর একটু পানি দিয়ে কিছুক্ষণ হালকা আঁচে ঢেকে দেব। নুডলস আমরা বেশি সিদ্ধ করব না, যেন ওভারকুক না হয়ে যায়। এগুলো আমরা পাকোড়া তৈরি করব, জাস্ট হালকা করে সিদ্ধ করে নেব। এই পর্যায়ে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে নিয়ে এগুলোকে ধুয়ে নেব। নুডলস রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এগুলোকে ছড়িয়ে দিয়ে দেব পেঁয়াজ, মরিচ এবং ধনে পাতা এবং পুদিনা পাতা আমি একসাথে কেটে রেখেছি। এগুলো দিয়ে আমি একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব। বেশি মাখানো যাবে না, তাহলে পেঁয়াজ থেকে পানি বের হয়ে আসবে। এখন দিয়ে দিচ্ছি একটি ডিম। আপনারা চাইলে ডিম আরও বাড়িয়েও দিতে পারেন। এখানে দিয়ে দিব হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লবণ এবং এর সাথে আমি দিয়ে দেব ম্যাগি নুডলসের মশলা। আমি এখানে এক প্যাকেট ম্যাগি নুডলসের মশলা দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে নেব। এখন আমি অ্যাড করে দেব দুই চামচের মতো ময়দা। ময়দাটা আমি আস্তে আস্তে অ্যাড করে দেব। ময়দা দেওয়ার পরে আমি একটু হালকা হাতে মিশিয়ে নেব। তারপরে অ্যাড করে দেব এক চামচের মতো কর্নফ্লাওয়ার। আপনারা পরিমাণ বুঝে মিক্স করে নেবেন।
এই তো আমার উপকরণগুলো মিক্স করা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে ভেজে নেব। বেশি চাপাচাপি করা যাবে না, হালকা হাতে নুডলসগুলো ভাজলে নুডলসগুলো অনেক মুচমুচে হবে। গুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এই তো তৈরি হয়ে গেল ইনস্ট্যান্ট ম্যাগি নুডলসের পাকোড়া। এই পাকোড়াটি তৈরি করা খুব সহজ। আপনারা চাইলে যে কোনো সময় এই পাকোড়াটি তৈরি করে বাচ্চারা এবং বড়রা সবাই খেতে পারেন। আর আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।